তুই দেখবি, হ্যাঁ আমার তো পা আটবে না, তোর জন্য ছোটো ছোটো করেছি। এটা হচ্ছে এক্কা দোক্কা টেক্কা, এটা এমনি করে চৌকা, এটা হচ্ছে বোবা সর সর, এখানে হচ্ছে এই যে মধ্যখানে এটা দিয়ে বড় নদী, এরকম করতে হবে, ঠিক আছে? আবার এমনি করে আবার এরকম করতে হবে, ঘুরে যেতে হবে, ঘুরে দিয়ে কুত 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 করতে হবে, ঠিক আছে? আয় আয় এদিকে আয়, আয় আয় এদিকে আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ না ভুলে গেলে দাদা শিখিয়ে দেবে। আমি এখন যাবো কাজে, দেখ দাঁড়া। হ্যাঁ এখান দিয়ে চল, এখানে চল, এক্কা, তারপরে দোক্কাতে যা, হ্যাঁ তারপর টেক্কা যা, এখানে দুদিকে পা রাখ, এদিকে দুদিকে পা রাখ, এদিকে একটা পা, এদিকে একটা পা, হ্যাঁ না এই দাগের দুদিকে পা, ওরকম না, এই দেখ এই যে ওদিকে পা রাখ, হ্যাঁ এদিকে একটা পা, এই দাগটার এদিকে একটা পা আর এদিকে একটা পা, যাই হোক ঠিক আছে, ওটাই ঠিক আছে। এটা এটা আর এখানে বড় নদীতে দাঁড়া, এটা বড় নদী কিন্তু। হ্যাঁ এবার এইটা ওদিক থেকে করতে হবে, তুই শিখতে থাক, প্র্যাকটিস করতে থাক, আমি এসে দেখছি। মুছে দিস না, ওর উপরে দাগে যেন পা না যায়, গন্ডিগুলো, এগুলো সব গন্ডি, গন্ডির বাইরে যাবি না।
লাফাও লাফাও, এক্কা দোক্কা করো।